Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ তোমরা আমি রেডি হয়ে নিয়েছি। এখন আমি মায়ের মন্দিরে যাব মায়ের পুজো দিতে। আমরা সকলেই উৎসাহিত মায়ের দর্শনের জন্য। যদি মন্দিরে ভিডিও করা যেত তাহলে হয়তো তোমাদেরও দর্শন করাতাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, খুব ছোট্ট একটা ভিডিও, আশা করছি তোমরা কেউ স্কিপ করবে না।
না ঠিক
সব পুরো ভিডিওটা দেখো, আমার পাশে থাকো, আমিও তোমার পাশে আছি।
আমার লাগে।
চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি, আমরা চলে এসেছি। প্রচুর পরিমাণে ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ ভক্তদের ভিড় প্রচুর পরিমাণে। তো ভেতরে যাওয়া যাক। আজকে দিনটাও খুব ভালো, প্রথমত বৃহস্পতিবার, তারপর ভীম একাদশী, তো ভিড়ও আছে, প্রচণ্ড পরিমাণে ভিড় আছে, দেখতেই পাচ্ছ। সবাই মিলে আমরা সেজে গুজে বসে আছি মায়ের দর্শনের জন্য। আর বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। খুবই ভালো সময় আমরা এসেছি, আমাদের খুবই তাড়া দিচ্ছিল, এরপরেই আটকে যেতাম, কেননা সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো সন্ধ্যা আরতি হবে, আর মায়ের কাছে পুজো দিয়ে এসে আমরা বাইরে যে যার মতো সবাই ফটো তুলছি, কেউ ভিডিও করছে, দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, পুজো তো আমাদের দেওয়া হয়ে গেছে, এবার আমরা রুমে যাব। সারাদিন ট্রেনের ধকল, তো খুবই টায়ার্ড লাগছে, সবাই গিয়ে তাহলে একটু রেস্ট করবো। আর সন্ধ্যাবেলাও এখন একটু টিফিন টিফিন করবো। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের পুজো খুব সুন্দর, খুব মন দিয়ে আর খুব ভালোভাবে দিলাম। তো এখন একটু সন্ধ্যাবেলা টিফিন করব, সব বাচ্চা কাচ্চাগুলোর খিদেও পেয়ে গেছে। আর এখানে দেখো ছোলা সিদ্ধ, মুড়ি আর চপ পাকোড়া, এগুলো দিয়ে আমরা এখন টিফিন করব। আর দেখো এখন আমরা রাত্রে ডিনারে চলে এসেছি। আমাদের একটা খুব সুবিধা হয়েছে, আমাদের যে খাওয়া দাওয়া সব আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের মধ্যেই আমরা খাওয়া দাওয়া করেছি, আমাদের বাইরে আর কষ্ট করে যেতে লাগেনি। আর এই দেখো খাওয়া দাওয়া এসে গেছে। প্রথম দিনে দেখো, আর মেনুতে দেখো রুটি, লঙ্কা, পেঁয়াজ, ডিম, সিদ্ধ ডিমেরও তরকারি আছে, আবার অমলেটও এক একজনের এক একটা করে অমলেটেরও তরকারি আছে।
আমাকে আর একটা পেঁয়াজ দেবে, হ্যাঁ, আমাকে আর একটা।
এখনও অমলেটটা আসেনি, আমরা সিদ্ধ ডিম পেয়েছি। আর এইটাই হচ্ছে আমাদের রাতের মেনু। এই দেখো আমরা সবাই বসে পড়েছি।
আজকেই পুজোটা দিয়েছি তো খুব টায়ার্ড। এই যে দেখতেই পাচ্ছ অমলেট। চলো তাহলে ভিডিওটা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আর কমেন্টে জয় মা তারা লিখতে কিন্তু কেউ ভুলো না। চলো টাটা, পরবর্তী ভিডিও আবার খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ভিডিওগুলো দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো আর অনেক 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 ভালোবাসা দিতে থাকো। চলো বন্ধুরা, এবার তাহলে বিদায় জানালাম, আবার চলে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।